আমার দেহ খান নিও।
জংশনে মারিয়া আবার ও যা হই কেমনে, নিশীথে যাবরে ফুল বনে আমার মালকা।
যদি একটা সূত্র বানাইবার পারতাম তাহলে এই বাংলার জাতির লিয়ে কিছু একটা বানাইবার পারতাম। সূত্র একটা পাইছি, গাছের পেঁপেটা বইরা শরীরের ভিতরে দাগ লাগলো, তো দাগের চেয়ে যদি দারুণ কিছু হয় তাহলে দাগই।
এ কি বলবো রে, এই নিউটন সারা জীবনে গাছের নিচেই বসে রইল, যেই দেখেছে কোন সূত্র আবিষ্কার করছে কিনা। এই নিউটন, তুই ওর সামনে দেখি পেঁপে রইলো, এই পেঁপে দেখি একটা সূত্র আবিষ্কার করেছিস, আমাকে বইটা দিয়ে দে।
তোরে তো আর আমি বই দিতাম না, আমার মাথার চুল না কাটতে কাটতে চুল বড় হয়ে গেছে গা।
এই নিউটন ভালোই ভালোই বলছে আমাকে বইটা দিয়ে দে, আবার ওই পাশ থেকে রাজীব আসবে, ওর আবার পেটে বেশি সমস্যা, কোন শুনছে কোন জায়গায় যেয়ে ছেড়ে দেয় বলা যায় না, ওই আসলে সমস্যা হয়ে যাবে। এখনো বলছি বইটা দিয়ে দে। আমার দেহ খান নিও না সর রে, আমার পাইছে রে, আগাই ধরছে ভাই, চাবিটাও বলে থুয়ে পড়ছি। দেখছি ওরা দুজন কি করতেছে দেখি গা। আপনারা দুজন কি করতেছেন? হ্যাঁ, আর আপনি নিউটন এটা কি বই আবিষ্কার করছেন নাকি? এই যে পেঁপে দেখতেছি, আমাকে বইটা দিয়ে দেন। এই ভালো তোমার ভালো লাগতেছে, ওরা বইটা কইলাম দিও না তুমি, এই যে কই রাখলাম আর কইলাম বইটা দিও। এই তুই হাঁকতে যাচ্ছিস দাঁতো, এনা এনা তো কথা বলিস না। তোদেরকে আমি ইজতেমার থান থেকে যে তোকে এই কিনে দিয়েছিলাম, ব্লেজার কিনে দিয়েছিলাম দেড়শো করে, যে চার পাঁচটা নিলাম, তোকেও তো এই জায়গায় একটা দিয়েছি আমি। এখানে এত কথা বলতো না। তুমি আমাকে ব্লেজারটা দিয়েছিলা, সুন্দর কাম করছিলা, কিন্তু তখন বইটা আমারই দরকার, তোমার দেওয়া যাবে না ওই বইটা, আমার অনেক সমস্যা। এই এত কথা বলিস না, ছোট থাকতে বাবা কত তালের রস লাগাতো রে, আমি যে কত খেতে চেতাম রে, কিন্তু এইবারকার যেতে পারলাম না, তোকে আরেকবার গেলে এনে দেবো নে।
সূত্র বানাইছে তোদেরকে দেওয়ার জন্য, লটির বেটা। আহ।
এ কাম হারছি রে, এ কি বলবো তোদের, এই জায়গায় রে আমি, এই আমার তো আগাই ধরছে রে, এই কাম হারছে, আমি তো ভাই চাবিও নেই, দৌড় দেই রে ভাই।